Hey everyone, welcome back to our channel. আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে দিদি মানে গর্ভধারণ করতে পারছি না, এটাতে কি করতে হবে একটু বলে দাও, যদি তো অনেক উপকার হয়। তো আমি বলছি যেসব মেয়েরা গর্ভধারণ একদমই করতে পারছো না, হয়তো পিরিয়ড ডেটে আসার একদিন কি দুদিন পরে আবার পিরিয়ড হয়ে যায়, তাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার এটা। যারা গর্ভধারণ করতে পারছে না তাদের প্রথমেই বলি, কারণ আমাদের মেয়েদের যে প্রতি মাসে এক একটা করে ডিম তৈরি হয়, সেই ডিমের কোয়ালিটি ভালো না থাকায় কিন্তু গর্ভধারণ অনেকের হয় না। তো এটা সবাই হয়তো জানে, মেয়েরা এখনকার যারা জানো না তাদের জন্যই আমি বলছি। আমাদের মেয়েদের যখন পিরিয়ড হয় তখন কিন্তু তার আগে চোদ্দো দিন আগে কিন্তু আমাদের ওভুলেশন হয়ে যায়। মানে আমাদের প্রতি মাসে মাসে একটা করে ফেলোপিয়ান টিউব থেকে একটা করে ডিম ডিম্বাণু বের হয় এবং ডিম্বাণুটা যখন এক থেকে দুদিন থাকার অবস্থায় থাকে এবং সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে কিন্তু যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের চোদ্দো দিন পরে আবার পিরিয়ড হয়ে যায়। ডিমটার কোয়ালিটি বাড়ানোর জন্যই কিন্তু আমি বলবো তোমাদেরকে দারুচিনি এবং কালো জিরি, তোমরা অনেকে চিনো আর খুবই অ্যাভেলেবেল হাতের কাছে পাওয়া যায় এই দুটো। তো তোমরা একসঙ্গে ওটাকে গুঁড়ো করে নেবে এবং সেই গুঁড়োটাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বা সকালবেলায় যেরকম চায়ের মতো করে পানিতে ফুটিয়ে তোমরা ছেঁকে পানিটা খেতে পারো। এতে এক থেকে দু মাস করলে তোমাদের এগ কোয়ালিটিটা মানে ডিমের যে ডিম্বাণু যে কোয়ালিটিটা অনেক ভালো হবে। আর ডিমের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে একদম গর্ভধারণ হয় না। তো এটা কিন্তু খুবই মাস্ট। তো তোমরা এটা এক মাস থেকে কি দু মাস রেগুলার খাও, দেখবে তোমাদের এগ কোয়ালিটি ভালো হবে এবং গর্ভধারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবং তৃতীয়ত কিছু আছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ কিন্তু খুবই ভালো, যাদের গর্ভধারণ একদমই হয় না তাদের কিন্তু তেলাপিয়া মাছ খুবই ভালো। যদি রেগুলার তেলাপিয়া মাছ খেতে পারো তোমাদের গর্ভধারণ হয়ে যাবে। কারণ তেলাপিয়া মাছ মাছে ভিটামিন বি সিক্স টুয়েলভ আছে, যেটা আমাদের এগ কোয়ালিটিকে খুবই ভালো করে এবং গর্ভধারণ করতে খুব সাহায্য করে। তো আজকের ভিডিওটা যদি কিছু হেল্পফুল হয় তাহলে পাশে থাকবে এবং শেয়ার করে দেবো।